আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি মোল্লাবাজারের একটি ঘটনা সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য আসলাম। আনুমানিক দশটায় পামছড়ি বিদ্যুৎ অফিস থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করার প্রচারের জন্য একটি গাড়ি আসে। গাড়িটি মোল্লাবাজার অতিক্রম করার সময় সাধারণ বিদ্যুৎ গ্রাহকরা গাড়িটি আটক করে এবং তাদের কাছে জানতে চায় বারো ঘন্টার মধ্যে তিন ঘন্টা কারেন্ট থাকে, এতে এলাকার মানুষের দুর্ভোগ শেষ নাই। কারো ফ্রিজের খাবার নষ্ট হচ্ছে, কারো পানির সংকট, কারো ফ্যান চলে না ইত্যাদি। আপনারা যে প্রতি মাসে বিদ্যুৎ বিল নিচ্ছেন, তাহলে বিদ্যুৎ দিচ্ছেন না কেন? তারা এর কোনো সৎ উত্তর দিতে পারেনি। পরে গাড়িটি ছেড়ে দেওয়া হয়। তারা এক প্রকার কেটে পড়ে। প্রিয় ফেসবুক বন্ধুরা, আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।